আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, মিতু কাতান শাড়িঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে ব্রাইডাল কিছু কালেকশন নিয়ে, বেনারসির উপরে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা। তো ভিউয়ার্স, আজকে যে আইটেমটা আপনাদেরকে দেখাবো টোটাল ডিফারেন্ট একটা আইটেম দেখাবো, এই একটু ব্যতিক্রম টাইপের কিছু একটা প্রোডাক্টস আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের প্রোডাক্টসগুলো আমরা দেখে নিই। এটা হবে ট্রেডিশনাল বেনারসির উপরে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা, তার পাশে আপনার সিলভার ম্যাটেরিয়ালস। এখানে যে বডিতে কাজটা দেখতেছেন সম্পূর্ণ সিলভার জরির কাজ করা। সিলভারের সাথে আপনি এখানে যে স্টোনটা আমরা এখানে ইউজ করেছি এটা সম্পূর্ণ অ্যান্টিক স্টোন বলা হয়। বডির কাজটা হবে গিয়ে সেটা যেটা আপনার বেস কালার, বেস কালারটা হবে রেড কালার, রেডের সাথে সিলভার কম্বিনেশন, সিলভারের উপরে আপনার গোল্ডেন কালার অ্যান্টিক স্টোনের কাজ করা। তো ভিউয়ার্স, এটার আঁচলটা আমরা আগে দেখে নিই, তারপর আমি বাদ বাকি সব দেখাচ্ছি। আঁচলটা একটু দেখেন, আপনি আঁচলটা একটু ফলো করেন। এই আঁচলটা হবে গিয়ে সেটা আপনার টু পার্টের বেনারসির আঁচল। এখানে সম্পূর্ণ এখানে তিনটা সেকশন করা আছে, ফার্স্ট ওয়ান, সেকেন্ড, থার্ড, তিনটা পার্ট বেলের মাধ্যমে আঁচলটাকে আমরা সাজিয়েছি। এখানে যে স্টোনটা দেখতেছেন খুবই এক্সপেন্সিভ একটা স্টোন, তার মধ্যে এখানে ঝাড়খান আছে, কুন্দন আছে, তিনটা ম্যাটেরিয়ালসের কাজ করা। এই স্টোনগুলো ডিসকালার হবে না, কারণ এটা গেছে খুব দামি একটা স্টোন, ঠিক আছে। তো এটার যে ফুল স্টোনটা এখানে ইউজ করেছি, যেটার ক্ষেত্রে কিন্তু আঁচলের যে আউটলুক ওইটা কিন্তু সম্পূর্ণ একটু ব্যতিক্রম হয়ে আছে। চলুন এবার পাড়টা দেখাই আপনাদেরকে। পাড়টা না দেখালেই নয়, কারণ পাড়টা এখানে গেছে সুন্দর করে বর্ডার দেওয়া আছে, তার উপরে এই সেন্টার দিয়ে আলপনা স্টাইলের যে ডিজাইনটা, ফ্লাওয়ার ডিজাইনটাকে আমরা স্টোন দিয়ে সেট আপ করে এটাকে সাজিয়েছি। তো চলুন বডিটা দেখিয়ে দেই। বডিটা হবে সম্পূর্ণ জংলা স্টাইলের লতা পাতা কাজ করা। তো ভিউয়ার্স, এই যে ফ্যাব্রিক্সটা দেখতেছেন এটা খুব 100% রেশম বাই রেশম ফ্যাব্রিক্স, কারণ সিনথেটিক ফ্যাব্রিক্সের ভিতরে এত গর্জিয়াস কাজ কখনোই লোড নিবে না। এটা সম্পূর্ণ পিওর ফ্যাব্রিক্সের উপরে কাজ করাটা। এটা কালারটা কিন্তু আপনার একদম সলিড যে সিঁদুর লাল কালার, সলিড কালার যেটা, এখানে কোনো ই হবে না। আর এটা ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা হবে খুব সুন্দর কাজ করা, দুই হাতে আর পিঠে কাজ করা চলে আসবে। তো ভিউয়ার্স, এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা এই প্যাটার্নটার কিছু কালার ডিজাইন দেওয়া যাবে। তো প্রত্যেকটা কালার ডিজাইন তো আপনাদের সামনে শো অফ করা সম্ভব না, সেজন্য কিছু কিছু কালার আপনাদের সামনে শো অফ করতেছি। যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, mitu katan sharee ghor। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজেই আমাদের কালেকশনগুলো আপনারা ঘরে বসেই দেখতে পারেন। তো ভিউয়ার্স, এটা প্রাইস রেঞ্জ আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
এটা যে কোনো একটা অনলাইন পেজ থেকে হোক, একটা শপিং মল থেকে যদি নিতে চান, এটা আপনার টাকা গুনতে হবে গেছে 9500 থেকে 9800 টাকা আপনার টাকা গুনতে হবে। কিন্তু আমরা ওইটা রাখতেছি না, এটা আমরা জাস্ট একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস যেটা, এটার প্রাইস পড়বে কেজি আপনার 7800 টাকা, অনলি 7800 টাকা এটার সেল প্রাইস। এটা বললামই তো, এটা যদি যে কোনো একটা আপনি অনলাইন পেজ থেকে নিতে গেলে এটা আপনার 9500 থেকে 9800 টাকা আপনার টাকা গুনতে হবে, কারণ আমরা সম্পূর্ণ নিজস্বভাবে এটাকে পারচেস করি। আর অন্য অন্য যারা অনলাইন শপিং, যারা অনলাইন পেজ আছে, হয়তোবা আমাদের কাছ থেকে নিয়ে এসে তারা বিক্রি করে, আমরা হইলে গেছে এইটা সম্পূর্ণভাবে নিজস্বভাবে ডিজাইন করি। এটা ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে। চলুন এটার কালার ডিজাইন আমি দেখাই আপনাদেরকে।
শর্টে মেলা দেন।
এটা এই একটা কালার দেখাবো আপনাদেরকে, এই যে একটা কালার, এই কালারটা দেখেন, এই কালারগুলো খুব রেয়ার। বেনারসির উপরে স্টোন ওয়ার্কের এই কালার কম্বিনেশন খুবই রেয়ার একটা কালার কম্বিনেশন। ভিউয়ার্স চলুন এটার আঁচলটা ফার্স্ট আমি আপনাদেরকে দেখাই। এই যে আঁচলটা দেখেন আপনি, আঁচলটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পেটা আঁচলের মধ্যে পেটা জরির কাজ করা। এখানে যে স্টোনগুলো বা ঝাড়খান্ড স্টোনটা দেখতেছেন, কুন্দন দেখতেছেন, প্রত্যেকটা স্টোন কিন্তু আপনার স্পেশালি ভাবে আমরা এখানে সেট আপ করেছি। আঁচলের যে প্যাটার্নটা, আঁচলের প্যাটার্নটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে মানে শাড়ির আঁচল পাড় এত সুন্দর হয় কিভাবে। হয়তোবা আমি ভিডিওতে আপনাকে পুরোপুরি বোঝাতে পারবো না, তারপরেও যদি কোনো রকম প্রবলেম হয় আমাদেরকে জানাবেন। এই যে আঁচলটা দেখতেছেন, সম্পূর্ণ সলিড গোল্ড জরি দিয়ে আঁচলটাকে পেটা কাজ করা। এটার উপরে আপনার স্টোন প্লাস কুন্দনের কাজ করা রয়েছে, যার জন্য কিন্তু আপনার পাটবেল থেকে শুরু করে আঁচল পর্যন্ত পুরা টোটালি ইউনিক স্টাইলের একটা ডিজাইন করা হয়েছে এখানে। তো ভিউয়ার্স চলেন এটার পাড়টা দেখিয়ে দিই আপনাদেরকে। পাড়ের যে ডিজাইনটা দেখতেছেন, পাড়ের ডিজাইনটা কিন্তু আপনার এক্সট্রা অর্ডিনারি যে ট্রেডিশনাল পাড়, এইটা এখানে আমরা কাজ করেছি। এখানে দুইটা বর্ডার, এখানে দুইটা বর্ডার, সেন্টার দিয়ে একটা বর্ডার গিয়েছে, আর সেন্টার এটা যেটা আপনার মিডল, এইটা এখানে সম্পূর্ণ স্টোন দিয়ে ডিজাইনটাকে সেট আপ করা হয়েছে। এটা যে কালারটা, এটা অসাম একটা কালার। এটা যে কোনো গর্জিয়াস ফাংশনে বলেন, এটা রিসেপশনে বলেন, মানে এটা আপনি অনায়াসে এটা পরতে পারবেন, কারণ এটা এমনই একটা কালার, এই কালারের কোনো মানে এজ নেই, এটা সবাই পরতে পারবে। এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে সেটা ফিরোজা কালার বলা হয়। আঁচলটাকে দেখতেই পারতেছেন কত সুন্দর করে কুন্দন ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্স, এটার বডিটাও কিন্তু অনেক সুন্দরভাবে ছাড়া ছাড়া ডিজাইন দিয়ে কাজ করা হয়েছে। আপনারা দেখেন, একটু ফলো করেন। এটা কিন্তু মানে হেভি জেভি কোনো কাজ না, এটা যেখানে একদম সেট আপ করা, মনে হবে যে শিল্পীর খোদাই করা একটা ডিজাইন এখানে আমরা সেট আপ করেছি। তো ভিউয়ার্স আপনারা জানেন mitu katan sharee ghor সবসময় লাইক করে কাস্টমারকে, তাদের ক্লায়েন্টকে এক্সপ্রেসিভ আনকমন কিছু ডিজাইন দেওয়ার জন্য, যেটা একটু ব্যতিক্রম, গতানুগতিক কিছু না। আপনারা অন্য অন্য চ্যানেলে একটু কম্পেয়ার করবেন, আমাদের চ্যানেলটা কম্পেয়ার করবেন, আমরা বললেই হবে না। আমি যদি বলি তাই আপনি নেবেন না, আপনি কম্পেয়ার করবেন, জাস্টিফাই করবেন যে আসলে অন্য চ্যানেলের যে প্রোডাক্টস, আমাদের যে প্রোডাক্টস, দুইটা কি এক নাকি একটু ব্যতিক্রম। তো আশা করি একটু ডিফারেন্ট হবেই। তো ভিউয়ার্স, এটা প্রাইস রেঞ্জ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা প্রাইস রেঞ্জ হবে গিয়ে সেটা, এটার প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে সেটা আপনার এটা ৭৫০০ টাকা। এটার প্রাইস হবে ৭৫০০ টাকা। এটা যে কোনো অনলাইন পেজ থেকে নিতে গেলে আপনি একটু জাস্টিফাই করবেন, আমি বললেই হবে না, আপনি একটু জাস্টিফাই করবেন যে আমার প্রাইস রেঞ্জ, আমার প্রোডাক্টস কি আসলেই কি সবার থেকে রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা। এটা অন্য যে কোনো একটা পেজ থেকে কিনতে গেলে আপনার ৯,০০০ টাকা লাগবে। ৯,০০০ টাকা আপনার গুনতে হবে, অনায়াসে গুনতে হবে। কিন্তু আমরা ওইটা রাখতেছি না, কারণ আমরা নিজস্বভাবে পারচেস করি, আমরা কোনো মাধ্যমে পারচেস করি না। ভিউয়ার্স চলুন এটা আরও কিছু ডিজাইন কালার আপনাদেরকে দেখাবো, ওইটার জন্য অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনাদের যদি পছন্দের কোনো এক্সপ্রেসিভ কালার ডিজাইন থাকে সেটাও বলতে পারেন। এই যে একটা colour design, wow wow wow, আসলে ওয়াও একটা শাড়ি। আসলে শাড়ির গেট আপটা, আসলে শাড়ির সেট আপটা আপনি দেখেন। শাড়ির মেন সৌন্দর্য হচ্ছে পাড় আর আঁচল। পাড় আঁচল যদি সুন্দর না হয় ভিউয়ার্স, আপনি যদি লক্ষ টাকাতে শাড়ি কেনেন, ওই শাড়ি পরলে আপনার মন মতো স্যাটিসফাই হবে না, তখন চিন্তা করবেন কি একটা জিনিস মিসিং মিসিং আছে। তো ভিউয়ার্স, এখানে আঁচল আর পাড়টা দেখেন কত সুন্দর করে এখানে সেট আপ করা হয়েছে। এই শাড়িগুলো কি আপনার মানে এগুলা রাজকীয় শাড়ি। আসলে একটা কথা আছে না যে শাড়ি পরলে শাড়ি, নারীর মেন সাজ হচ্ছে শাড়ি, গহনা যেরকম শাড়ি ঠিক তেমনই, আপনি যেভাবে পরবেন ওভাবেই ভালো লাগবে। আঁচলটা দেখেন আপনি, আঁচলটা কত সুন্দর করে এখানে আমরা কাজ করেছি, আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এখানে কত সুন্দর করে আঁচল এত সুন্দর হয় কিভাবে। আপনি যখন সরাসরি দেখবেন তখন তো আপনি আরো বেশি বুঝতে পারবেন যে আসলে ভাইয়া যেটা বলছিল আসলে বাস্তব কথা বলেছে। আমি কোনো চাপা দিয়ে কথা বলতেছি না, কারণ আমরা কথা না, আমরা কাজে বিশ্বাসী। আপনার শাড়ির গেট আপটা দেখলেই বুঝতে পারবেন যে সম্পূর্ণ কত সুন্দর করে সেট আপ করা হয়েছে। তো ভিউয়ার্স, এটার যে আঁচলটা দেখতেছেন, পাট বেলের পোর্শনটা দেখতেছেন, এখানে সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন দিয়ে আমরা সেট আপ করেছি। আর আঁচলটাকে সম্পূর্ণ তিনটা করে ডিজাইন দিয়ে সেটা এখানে সেট আপ করেছি। সেন্টারে আবার একটা পাট বেল দিয়েছি, এই পাট বেলটার কারণে কিন্তু আপনার শাড়ির গেট আপটা আরো বেড়ে গিয়েছে। তো এই যে উপরের পোর্শনটা দেখেন, উপরের পোর্শনটাও কিন্তু ওইরকম ভাবে সেট আপ করা হয়েছে। তো রইলো যে কথাটা, ওইটা হচ্ছে গিয়ে সেটা আপনার এখানে যে স্টোনগুলো, এগুলো কখনো ডিসকালার হবে না, এটা সম্পূর্ণ অ্যান্টিক স্টোন।
এটা ডিসকালার হওয়ার মতো নয়। এটার বডির পোর্শনটা দেখেন, এটার বডির পোর্শনটা কিন্তু আরো সুন্দর। এটাকে বলে আপনার মেরুন কালার। এটা মেরুন কালার, মেরুন কালারের উপরে সিলভার কম্বিনেশন, সিলভারের উপরে স্টোন, অ্যান্টিক স্টোনের কাজ করা। আর এটার পার্টটা আমি না দেখাইলেই নয়, এটা পার্টটা আপনি একটু ফলো করেন যে আসলে পার্টটা এত সুন্দর হয় কিভাবে, একটা ট্রেডিশনাল শাড়ির পাড় এত সুন্দর কিভাবে হয়, আপনি একটু ফলো করবেন। এখানে যে বর্ডার দেওয়া আছে, দুই সাইডে পাড়ের বর্ডার দেওয়া আছে, তিনটা করে ছয়টা চেন টানা হয়েছে। তার সেন্টারে যে ফ্লাওয়ার ডিজাইনটা আছে, এটাকে আমরা সুন্দর করে কুন্দন প্লাস স্টোন দিয়ে সেট আপ করে পুরো পার্টটাকে সাজিয়েছি। তো আর এখানে যে ডিজাইনটা দেখতেছেন, এগুলো ইউনিক বেনারসি শাড়ির মধ্যে এই ডিজাইনগুলো, এই টাইপের সেট আপ একদম ইউনিক একটা কালেকশন। আর রিজনেবল প্রাইস রাখতেছি আমরা, কিন্তু আহামরি আকাশ ছোঁয়া কোনো দাম রাখতেছি না, কারণ আমরা অনলাইনে বিজনেস করার জন্য আসিনি। অনলাইনে আমরা এসেছি আমাদের যে প্রোডাক্টস, আমাদের যে ব্র্যান্ড, এটা বাংলাদেশের ওয়ার্ল্ডের সবার কাছে প্রচার হোক যে আমাদের একটা ব্র্যান্ড আছে, আমাদের একটা যে শোরুম, আমাদের যে শাখা প্রশাখা আছে, এগুলো প্রচার করার জন্য আমরা রিজনেবল প্রাইস, আমাদের সেল বেশি প্রফিট কম, এভারেজে কিন্তু মার্জিনে আমরা পোষায় আছি আল্লাহর রহমত আপনাদের দোয়া। ভিউয়ার্স, এটা প্রাইস রেঞ্জ এটাও বলে দিচ্ছি আপনাকে, এটা পড়বে গেছে ৭,৮০০ টাকা। এটার প্রাইস রেঞ্জ অনলি ৭,৮০০ টাকা। যে কোনো একটা অনলাইন শপ থেকে নিতে গেলে, অনলাইন পেজ থেকে নিতে গেলে এটা আপনার ৯,৫০০ থেকে ৯,৮০০ টাকা আপনার গুনতে হবে। চলুন এটা আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে ডিজাইনটা দেখেন, কারণ এখন বর্তমানে এত চ্যানেল, এত পেজ হয়েছে, সবাই কনফিউজ আসলে কোন চ্যানেলটা ভিজিট করব, কোন চ্যানেলটা থেকে জিনিসটা নিলে ভালো হবে, কোন জায়গায় আমি ঠকবো না, সবাই কনফিউজে থাকে। তাদের কনফিউশন দূর করার জন্য চলে আসলাম আমরা mitu katan sharee ghor। আমরা সব সময় একটা কথা বলে থাকি, আমরা কিন্তু আপনার লোকাল কোনো বিজনেসম্যান না। আমাদের এখানে 4টা ব্রাঞ্চ রয়েছে মিরপুর বেনারসি পল্লীতে, আমাদের 2টা হোলসেল শোরুম রয়েছে, মোট 6টা। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন যে mitu katan sharee ghor, তার পাশাপাশি শাহিনা ফ্যাশন হাউস, তার পাশাপাশি রয়েছে মল্লিকা বেনারসি শাড়িঘর, তার পাশাপাশি রয়েছে mitu katan sharee ghor। এইটা হবে গেছে আমাদের ব্রাঞ্চ শাহিনা ফ্যাশন হাউস। যদি সরাসরি ভিজিট করতে চান চলে আসুন mirpur benaroshi polli, section 10, block A, line number 3, house number 1, ground floor. এই যে ভিউয়ার্স, এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো আসলে কি একটু ব্যতিক্রম ডিজাইন। এটার আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলটা একটু জুম করে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কত সুন্দর করে নিখুঁতভাবে কারুকাজটা করা হয়েছে। এই যে ডিজাইনটা দেখতেছেন, এটাকে সুন্দর করে 3টা চেন দিয়ে টানা হয়েছে, তার মধ্যে একটা করে ফুলের ডিজাইন হয়েছে, আর সেন্টারে যেটা দেখতেছেন কুন্দন প্লাস ঝাড়খানের কাজ করা। ভিউয়ার্স, এই যে আমি বর্ডারটা দেখেন আপনি, এখানটা একটা এক্সট্রা একটা পাট বেলার বর্ডার দেওয়া হয়েছে, যেটার জন্য কিন্তু শাড়ির আউটলুক, আঁচল আর পাড় টোটাল ডিফারেন্ট হয়ে গেছে।
এই যে আপনার পার্টটা দেখেন, পার্টটা হবে এটা মিডিয়াম পার্ট। পার্টটাকে আমরা কয়টা ঈদে সাজিয়েছি একটু দেখেন। ফার্স্ট ওয়ান ওয়ান লাইন, দুই লাইন, সেন্টারে বেশি কুন্দন। তারপর আবার চলে আসলাম এখানে ফ্লাওয়ার ডিজাইন দিয়ে সম্পূর্ণ পার্টটাকে সাজানো হয়েছে। যেখানে যে সিলভার যে স্টোনটা দেখতেছেন এটাকে বলে কুন্দন ঝাড়খান। এটা খুব এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালস, এটা লোকাল না, এটা প্লাস্টিক পাথর না, এটা কাঁচ পাথরের, যেটা জুয়েলারিতে আমরা ব্যবহার করে থাকি বা জুয়েলারিতে থাকে। তো ভিউয়ার্স, এটার বডিটা দেখেন সম্পূর্ণ বরফি স্টাইলের, সিলভার অ্যান্ড গোল্ডেন অ্যান্টিকের কাজ করা। এটা ব্লাউজ পিসটা এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া হয়েছে, 1 মিটারের উপরে কাপড় দেওয়া আছে। আপনি চাইলে এটা ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যেরকম ভাবে বানাতে চান। এটা প্রাইস রেঞ্জ, হ্যাঁ এটা প্রাইস রেঞ্জ পড়বে গিয়ে সেটা আপনার অন্য যে কোনো একটা শপিং অনলাইন সেন্টার থেকে যদি নিতে চান, অনলাইন পেজ থেকে যদি নিতে চান, তো এটার প্রাইস পড়ে যাবে আপনার 8,500 থেকে 9,000 টাকা। 8,500 থেকে 9,000 টাকার মধ্যে এটা নিতে হবে। কিন্তু আমাদের কাছ থেকে যদি এটা নিতে চান, আমাদের কাছ থেকে নিতে গেলে এটা পড়বে গিয়ে সেটা অনলি 7,200 টাকা, 7,200 টাকা, অনলি 7,200।
ম্যাজেন্ডা শাড়ি আছে আপনাদের মধ্যে? কি গেল কাজ করা ম্যাজেন্ডা কি সিলভার নর্মাল ম্যাজেন্ডা থাকে, গর্দানো কাজ করা বা গর্জিয়াস।
তো ভিউয়ার্স চলুন এটা আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খালি পাতলা দিতে গেছে
নতুন
14 নম্বর, এটা 14 নম্বর 800।
শাড়ি 250 ঠিক ছিল। কি দেন না দিব
এই যে ভিউয়ার্স, এই যে একটা শাড়ি দেখেন আপনি, শাড়ির গেটআপ গুলো দেখেন, আউটলুকটা দেখেন কতটা সুন্দর, কত সুন্দর করে আমরা সেট আপ করেছি, কত সুন্দর করে আমরা এটিকে সেট আপ করেছি।
10 নম্বর এগুলো বলবো কোন জায়গায় এবার
কারণ আমরা যত কিছুই করি না কেন, আমরা যাই করি কাস্টমারের পছন্দের জন্য, কাস্টমারের সুবিধার ক্ষেত্রে।
ম্যাজেন্ডা নাই।
অনেকে মার্কেটে আসতে পারে না, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করা। তো ভিউয়ার, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি mitu katan sharee ghor, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন আপডেট পেতে mitu katan sharee ghor চ্যানেলের পাশে থাকা বেল আইকন ওইখানে প্রেস করুন, যাতে খুব সহজেই আমাদের ডিজাইনগুলো ঘরে বসে দেখতে পারেন। ভিউয়ার্স, এই যে দেখেন শাড়িটা, ওয়াও, কি বলবো শাড়িগুলোর ব্যাপারে আমার আসলে কিছু বলার নেই। আমি যত বলবো শাড়িগুলোর ব্যাপারে ততটাই কম মনে হবে, কারণ আপনার অবশ্যই জ্ঞান বুদ্ধি আছে, আপনি একটু জাস্টিফাই করবেন যে আসলে শাড়ির গেট আপটা এত সুন্দর কিভাবে হয়। দেখেন আপনি, ওয়াও ওয়াও, আসলে অনেক সুন্দর একটা শাড়ি। আশা করি মানে যে কোনো কাপড় যেই দেখুক, যাদের রুচি বোধ নেই তাদেরও এটা পছন্দ হবে, কারণ এই জিনিসগুলো আসলে একটু এক্সট্রা অর্ডিনারি, একটু ডিফারেন্ট টাইপের এখানে করা হয়েছে। তো ভিউয়ার্স, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই রিপ্লাই করব। চলুন এটার আরও কিছু ডিজাইন কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে স্টোনের যে শাড়িগুলো আমরা দিয়েছি, একমাত্র আমাদের কিছু আপু আমাদের কমেন্ট বক্সে কিছু কমেন্ট করেছে যে ভাইয়া বেনারসির মধ্যে খুব স্পেশাল কিছু ডিজাইন দেখান, তাদের জন্য এই যে ডিজাইনগুলো নিয়ে চলে আসলাম।
এই যে শাড়িটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটা যে কোনো গর্জিয়াস ফাংশনে বলেন, এটা রিসেপশনে বলেন, ঘরোয়া ফাংশনে বলেন, এটা অনায়াসে আপনি পরতে পারবেন। এটা হলো গিয়ে ক্রিম বিস্কিট কালার, বিস্কিট কালারের সাথে আপনার রেড কালার কম্বিনেশন। এই শাড়ির বডি প্লাস আঁচল পার্পেল পার, আপনি একটু ফলো করলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর করে আমরা এই শাড়িগুলোকে সেট আপ করেছি। তো ভিউয়ার্স চলুন এটার আঁচলটা দেখে নেওয়া যাক। আমি কিছু বলবো না, আপনারা একটু কম্পেয়ার করেন যে আসলে আমি কি শাড়িগুলোর ব্যাপারে কম বলতেছি না বেশি বলতেছি। আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী। আর মিতু কাতান শাড়িঘর সবসময় পছন্দ করে কাস্টমারকে ব্যতিক্রম কিছু উপহার দেওয়ার জন্য। এটার আঁচলের সেট আপটা দেখেন, আঁচল প্লাস পার, পার প্লাস বডি, সবকিছু মিলে তিনোটা ওয়াও একটা শাড়ি। আর এগুলো ইউনিক। এই যে দেখতেছেন আপনি এখানে যে কাজ করা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ কুন্দন প্লাস স্টোন আর ঝাড়খান্ড, তিনটা ম্যাটেরিয়ালসের কাজ করা। এটা ফ্যাব্রিক্সটা হবে সম্পূর্ণ রেশম বাই রেশম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সেই শাড়িগুলো যখন আপনি পরবেন, ব্লাউজ, পেটিকোট, অর্নামেন্টস ম্যাচিং করে যখন সেট করে যখন পরবেন, তখন বুঝতে পারবেন যে আসলে শাড়ির মান সম্পূর্ণ এতটা সুন্দর আর লুক এত সুন্দর কিভাবে আসে। আর যখন আপনি মিররে নিজেকে নিজে দেখবেন, তখন অবশ্যই হয়তোবা আমাকে বলতে পারবেন না সরাসরি, কিন্তু মনে মনে একটা thanks জানাবেন যে ভাইয়া আসলে খুব ভালো একটা প্রোডাক্টস আমাদেরকে দিয়েছে মিতু কাতান শাড়িঘর। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যারা যারা দেখেছেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের প্রোডাক্টসগুলো কেমন লাগলো, অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। কারণ আমরা যে ভালো প্রোডাক্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দিচ্ছি, আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার না করে আমাদের পাশে যদি না থাকেন, তাহলে কিন্তু আমরা উৎসাহ পাবো না। আর আমরা যদি উৎসাহ পাই, নতুন নতুন আপডেট আরও পেয়ে যাবেন আপনি। উৎসাহ পেলে কিন্তু মানুষ একটু মনে করেন যে আগে বাড়ার চেষ্টা করে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হলো। আপনাদের পছন্দের কালার ডিজাইন যদি থাকে তাও আমাদেরকে বলতে পারেন, আমরা চেষ্টা করবো ওরকম টাইপের দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা একটাই বলবো আমি, যে কথাটা, মিতু কাতান শাড়িঘর তাদের 4টা ব্রাঞ্চ, তাদের 2টা হোলসেল শোরুম, সব কিছু মিলিয়ে কিন্তু মিতু কাতান শাড়িঘর একটু ব্যতিক্রম কিছু আপনাদেরকে দিয়ে থাকে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, মিতু কাতান শাড়িঘর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সেরা নতুন নতুন আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন ওইখানে প্রেস করুন, যাতে খুব সহজে আমাদের লেটেস্ট ভিডিওগুলো ঘরে বসে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এখানেই সমাপ্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।